জাপানের শিল্পায়নের সময় কয়লা খনির জন্য জনপ্রিয় হয়ে উঠেছিল গানকানজিমা দ্বীপ। এটি হাসিমা দ্বীপ নামেও পরিচিত। নাগাসাকি থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপটি একসময় জনবহুল থাকলেও রাতারাতি তা মৃত হয়ে যায়। সবুজহীন এই ভুতুড়ে দ্বীপের উঁচু আবাসনগুলি দেখলে মনে হয় সমুদ্রের মাঝে একটি সামরিক জাহাজ যেন নোঙর ফেলে দাঁড়িয়ে রয়েছে। বর্তমান বিশ্বের 5 শতাধিক জনমানবহীন দ্বীপের তালিকায় লেখা রয়েছে হাসিমা দ্বীপের নাম। জেমস বন্ডের স্কাইফল সহ বেশ কয়েকটি ছবির শুটিংও রয়েছে এই দ্বীপে। হাসিমা দ্বীপ যেখানে অবস্থিত সেখানে উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গিয়েছিল 1810 সালে। এর মধ্যে ছিল 10 তলার একটি বাড়িও। 1959 সালের মধ্যে হাসিমা দ্বীপের জনসংখ্যা 5000-এর গণ্ডি পেরিয়ে যায়। প্রতি বছর এই দ্বীপের 1 বর্গ কিলোমিটার এলাকা থেকে 4 লক্ষ টন কয়লা উৎপাদিত হতো। হাসিমা দ্বীপের বাড়িগুলি এমনভাবে নির্মাণ করা হয়েছিল যাতে টাইফুনের হাত থেকে সেগুলো রক্ষা পেতে পারে। এছাড়া বিনোদনের জন্য ছিল সুইমিং পুল, ক্লাব ঘর, এমনকি প্রেক্ষাগৃহ। কিন্তু 1960 সালে জাপানের শিল্পে কয়লার পরিবর্তে পেট্রোলিয়াম জায়গা করে নেয়। দেশ জুড়ে সমস্ত কয়লা খনি বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। 16 একর জুড়ে অবস্থিত হাসিমা দ্বীপের বাসিন্দাদের রাতারাতি সেখান থেকে চলে যেতে বলা হয়। 1978 সালের জানুয়ারি মাসে হাসিমা দ্বীপটি বন্ধ করার প্রক্রিয়া শুরু হয়। ওই বছরই 20 এপ্রিল সেখানকার বাসিন্দারা দ্বীপ ছেড়ে চলে যান। 2009 সালে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছিল এই দ্বীপটি। তবে অ্যাডভেঞ্চার প্রেমীরাই এই দ্বীপে বেড়াতে যেতে পারেন। 2015 সালে হাসিমা দ্বীপকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে। টোকিও বিশ্ববিদ্যালয়ের গবেষক তাকাফুমি নোগুচির নেতৃত্বে এই দ্বীপের বাড়িগুলি সংরক্ষণের কাজ শুরু হয়। প্রাকৃতিক দুর্যোগের পরেও এখনও বেশ কিছু ধ্বংসাবশেষ রয়ে গিয়েছে পরিত্যক্ত দ্বীপে। ডার্ক ট্যুরিস্ট নামের একটি ওয়েব সিরিজে এই ফাঁকা দ্বীপ নিয়ে একটি শো করেন ডেভিড ফেরিয়ার নামে নিউজিল্যান্ডের এক সাংবাদিক। বর্তমানে এই ভুতুড়ে দ্বীপটি ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। জাপানের শিল্পায়নের সময় কয়লা খনির জন্য জনপ্রিয় হয়ে উঠেছিল গানকানজিমা দ্বীপ। এটি হাসিমা দ্বীপ নামেও পরিচিত। নাগাসাকি থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপটি একসময় জনবহুল থাকলেও রাতারাতি তা মৃত হয়ে যায়। সবুজহীন এই ভুতুড়ে দ্বীপের উঁচু আবাসনগুলি দেখলে মনে হয় সমুদ্রের মাঝে একটি সামরিক জাহাজ যেন নোঙর ফেলে দাঁড়িয়ে রয়েছে। বর্তমান বিশ্বের 5 শতাধিক জনমানবহীন দ্বীপের তালিকায় লেখা রয়েছে হাসিমা দ্বীপের নাম। জেমস বন্ডের স্কাইফল সহ বেশ কয়েকটি ছবির শুটিংও রয়েছে এই দ্বীপে। হাসিমা দ্বীপ যেখানে অবস্থিত সেখানে উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গিয়েছিল 1810 সালে। এর মধ্যে ছিল 10 তলার একটি বাড়িও। 1959 সালের মধ্যে হাসিমা দ্বীপের জনসংখ্যা 5000-এর গণ্ডি পেরিয়ে যায়। প্রতি বছর এই দ্বীপের 1 বর্গ কিলোমিটার এলাকা থেকে 4 লক্ষ টন কয়লা উৎপাদিত হতো। হাসিমা দ্বীপের বাড়িগুলি এমনভাবে নির্মাণ করা হয়েছিল যাতে টাইফুনের হাত থেকে সেগুলো রক্ষা পেতে পারে। এছাড়া বিনোদনের জন্য ছিল সুইমিং পুল, ক্লাব ঘর, এমনকি প্রেক্ষাগৃহ। কিন্তু 1960 সালে জাপানের শিল্পে কয়লার পরিবর্তে পেট্রোলিয়াম জায়গা করে নেয়। দেশ জুড়ে সমস্ত কয়লা খনি বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। 16 একর জুড়ে অবস্থিত হাসিমা দ্বীপের বাসিন্দাদের রাতারাতি সেখান থেকে চলে যেতে বলা হয়। 1978 সালের জানুয়ারি মাসে হাসিমা দ্বীপটি বন্ধ করার প্রক্রিয়া শুরু হয়। ওই বছরই 20 এপ্রিল সেখানকার বাসিন্দারা দ্বীপ ছেড়ে চলে যান। 2009 সালে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছিল এই দ্বীপটি। তবে অ্যাডভেঞ্চার প্রেমীরাই এই দ্বীপে বেড়াতে যেতে পারেন। 2015 সালে হাসিমা দ্বীপকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে। টোকিও বিশ্ববিদ্যালয়ের গবেষক তাকাফুমি নোগুচির নেতৃত্বে এই দ্বীপের বাড়িগুলি সংরক্ষণের কাজ শুরু হয়। প্রাকৃতিক দুর্যোগের পরেও এখনও বেশ কিছু ধ্বংসাবশেষ রয়ে গিয়েছে পরিত্যক্ত দ্বীপে। ডার্ক ট্যুরিস্ট নামের একটি ওয়েব সিরিজে এই ফাঁকা দ্বীপ নিয়ে একটি শো করেন ডেভিড ফেরিয়ার নামে নিউজিল্যান্ডের এক সাংবাদিক। বর্তমানে এই ভুতুড়ে দ্বীপটি ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে।